খুশির ঈদে মাসির বাড়ি ঘুরতে বেরিয়ে আর বাড়ি ফেরা হলো না দুই স্কুল ছাত্রের। ঘটনাস্থলে মৃত্যু হলো দুই স্কুল ছাত্রের। আহত হয়েছেন আরও এক স্কুল ছাত্র। আহত চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেলে মালদা জেলার ইংরেজবাজার থানার অন্তর্গত নিয়ামতপুরের কেষ্টনগর এলাকায়। পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতরা হল সারফারাজ মমিন বয়স চোদ্দ, আলিম মমিন বয়স আঠেরো এবং আহত হয়েছেন আসলাম মমিন বয়স আঠেরো। তারা প্রত্যেকে স্থানীয় রায়গ্রাম স্কুলে পড়াশোনা করত বলে জানা যায়। তাদের প্রত্যেকেরই বাড়ি মালদা জেলার ইংরেজবাজার থানার অন্তর্গত অমৃতি লালাপুর এলাকায়। স্থানীয় ও পরিবার সূত্রে আরও জানা যায়, একটি মোটর বাইকে করে তিনজন বাড়ি থেকে মিল্কির ভবানীপুর এলাকায় মাসির বাড়িতে ঘুরতে যাচ্ছিল। যাওয়ার পথে নিয়ামতপুরের কেষ্টনগর এলাকায় অপর দিক থেকে একটি বোলেরো গাড়ি তাদের সজোরে ধাক্কা মারে বলে অভিযোগ। ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়, আহত হয় আরও একজন। আহতকে উদ্ধার করে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য মালদা মেডিকেলে। এরপর মৃতদেহ দুটি উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আনা হয় ময়নাতদন্তের জন্য।
কোথায় যাচ্ছিল, কি শুনলেন আপনারা?
ঘটনাটা হলো যে ওখানে রাস্তায় একটু জ্যাম ছিল, ওরা যাচ্ছিলো মাসির বাড়ি, একটু অমৃতি থেকে মাসির বাড়িটা একটু দূরে, এই মিল্কি পার করে ভবানীপুর এলাকাতে ওখানে যাচ্ছিলো।
ভবানীপুর।
তো রাস্তার গ্যাঞ্জামের কারণে একটা ওদিক থেকে শুনতে পেলাম যেটা, যে একটা বুলেরো গাড়ি আসছিলো, তো ওটাতে নাকি ধাক্কাটা লেগে অ্যাক্সিডেন্টটা ঘটেছে।
কয়জন ছিল ওরা?
ওরা বাইকে তো তিনজনই ছিল, দুজন তো মারা গেছে, একজন এখন সিরিয়াস আছে, ওর একটু ট্রিটমেন্ট চলছে হাসপাতালে।
কয়জন মারা গেছে? বাড়ি কোথায় ওদের?
ওদের বাড়ি হলো অমৃতি
অমৃতি লালাপুর।
লালাপুর পড়বে ওটার ঠিকানাটা, অমৃত লালাপুর, পোস্ট অমৃতি। আর
কিভাবে দেখছেন এই যে কত দুর্ঘটনাটা ঘটলো, কিভা কিভাবে হলো?
ওটাতে এখন অবধি আমরা স্পটে ওটা দেখতে পাইনি, তবে আমরা এখান থেকে যাবো, তো ওখানে এলাকার থেকে খবরটা নিয়ে আমরা বলতে পারবো। কিন্তু এইটুকু শুনলাম যে একটা বুলেরো আছে, ওখানে স্থানীয় লোক বলছে যে বুলেরো পিক আপের সাথে লেগেছে বলে এটা অ্যাক্সিডেন্টটা হয়েছে।
ওখানকার লোক যেটা বলছে।
ওরা পড়াশোনা করতো তিনজনায়?
হ্যাঁ, তিনজনেই পড়াশোনা করতো।
এই যে খুশির দিন একটা দুঃখজনক ঘটনা, কিভাবে দেখছেন?
আর আপনি তো ওটা বুঝতে পারছেন কী হতে একটা খুবই।
আপনার নাম?
আমার নাম হলো সাবুল মমিন।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
T V S Raider, unleash your wicked.